মধ্যমগ্রামের পিসি শাশুড়ি খুনের প্রমাণ লোপাট ব্যবহার করা আরও একটি ট্রলি। অভিযুক্ত ফাল্গুনী ঘোষ এবং তার মা আরতি ঘোষ পুলিশের জেরায় মুখ খুলেছিলেন। অভিযুক্তদের বারাসাতে আদালতে পেশ করা হলে 7 দিন পুলিশ হেফাজত পায়। মধ্যমগ্রাম থানার পুলিশ প্রাথমিক পর্যায়ে দুজনকে জিজ্ঞাসাবাদ করে এই ট্রলির হদিশ মেলে। আজ সেই ঘটনা পুনর্নির্মাণ করা হয়। ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয়েছে ফাল্গুনী এবং আরতিকে। জেরার মুখে অভিযুক্তরা জানিয়েছেন, খুনের জন্য ব্যবহার করা হয়েছিল হাতুড়ি, বাটি এবং একটি ছুরি। সেইগুলো ফেলা হয়েছিল নিকটবর্তী একটি পুকুরে।
এবার জায়গাটা পার্টিকুলারলি দেখালো ওই জায়গায়, এই জায়গায়। সরো, কাজের অসুবিধা, সরো, এই এই সরো, দড়িটা আনবে, চলো চলো চলো। আরে আরে তুমি কাকে যেতে বলছো?
একটু আগে আগে চলেন।
তাদের সরো, তোমার ছবি তুমি তোমার মতো করবে, তাদের ডিস্টার্ব করবে না, দূরে যাও।
জুম করে কর।
হ্যাঁ, এখানে
ডুবে গেছে, ডুবে গেছে। দেখি দেখি ফোনটা সরাও একটু।
না না, তুমি হাত দিও না।
স্যাররা বলছে আমাকে কাছ থেকে নিতে।
ঠিক আছে।
হ্যাঁ, না না, স্যার বলছে আমাকে কাছ। হ্যাঁ হ্যাঁ,
তোমার আমার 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 কপি আছে, শুধু ছবিটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
পাঁচিলের গায়ে রাখো, পাঁচিলের গায়ে গিয়ে রাখো, পাঁচিলের গায়ে।
আমি তোমার হ্যালো, লেখা আছে নির্মাণ সহায়ককে মেরেছে, নির্মাণ সহায়ককে মেরেছে, বিডিওকে না, বিডিওকে অভিযোগ করেছে।
একটা করে জিনিস ফেলেছেন, কি কি ছিল ওই ব্যাগের মধ্যে?
হ্যাঁ, চার দুটো চাদর, মশারি, নাইটি।
দুটো কিসের চাদর? বিছানার চাদর। এই সাউন্ড আসছে তো?
হ্যাঁ, এখানে ফেললেন কেন ওগুলো?
এইখানে মানে সুবিধা হলো, সেখানে না না,
কি ওদের রক্ত লাগার ছিল না?
না না, কি কি ছিল?
কোনো কিছু না।
কি কি ছিল?
দুটো বিছানার বেডশিট, একটা মশারি, আর ওর যাকে ই করেছি তার
দুটো বিছানার চাদর, একটা মশারি, যাকে
যাকে কি করে
নাইটি দাও, প্রতিদিন দুটো টুপি, ও যা ওর জিনিসগুলো ফেলেছি।
হ্যাঁ, কি জিনিস ছিল?
নাইটি ছিল ওর, দুটো নাইটি ছিল, আর প্যান্ট ছিল, আর যে আমার বিছানার চাদর ছিল দুটো। আমার ঘরেই তো ছিল 15 দিন। তারপর ওখান থেকে ঘর সুন্দর কারণ এই
জিনিসগুলো বের করে ফেলেছেন না ব্যাগ সমেত ফেলেছেন?
হ্যাঁ, না না, জিনিস বের করে ছুঁড়ে ফেলে দিয়েছি।
ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছেন।
হ্যাঁ, এই যে এরকম করে।
কবে ফেলেছেন সেটা?
সেটা সোমবার, সোমবার
রাতে না দিনে?
সন্ধ্যাবেলা।
সোমবার সন্ধ্যাবেলা। সোমবার সন্ধ্যাবেলা।
ভালো করে বলুন।
সোমবারই তো এই করছিলাম, হ্যাঁ, মঙ্গলবারই তো।
ভোরবেলায়। যাই হোক, ঠিক আছে, তাহলে এখানেই ফেলেছেন তাই তো? ঠিক আছে, অফ করো ক্যামেরা।
এটা দেখো, মালটা দিয়ে দাও।
ওই ব্যাগটা না, ওই ব্যাগটাও এখানে ফেলা হয়েছে। আমার ট্রলিরও উপরে ইয়েটা, ওর যে ব্যাগটা, যে নিজস্ব যে ব্যাগটা, ওই ব্যাগটা ফেলা হয়েছে না এখানে?
না না, কোনো চটের ব্যাগটা ছিল।
না, ভুল বলছো, ওর যে বড় ব্যাগটা সেটাও ফেলা হয়েছে। ভেবে দেখো।
ঠিক আছে, ঠিক আছে, এখন আর আমাদের দরকার নেই। ওকে, ঠিক আছে।
এইখানে ফাল্গুনি এখানে ফেলেছিলে?
ব্যাগটা এখানে ফেলে দিয়েছি। হুম, ব্যাগটা এখানে না ফেলেছেন। ব্যাগ আর কি কি ফেলেছো এখানে? এই আমাদের ডিএমজি লোক, আপনারা শুনেছেন তো? দেখুন এবার নিয়ে গিয়ে গাড়িতে বসুন।
Audio Jungle.